আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতটিকে আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতটি পবিত্র কোরআনের সবচাইতে মহামর্যাদাপূর্ণ আয়াত। আবু দাউদের হাদিস, চোদ্দশো ষাট নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবাল মুনযিরি আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম। ও আবুল মুনজির, আবুল মুনজির হলো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, ও আবুল মুনজির উবাই ইবনে কাব, আল্লাহর কোরআনের যতগুলো আয়াত তোমার কাছে আছে, এই আয়াতগুলোর মধ্যে সবচাইতে মহামর্যাদাপূর্ণ আয়াত তোমার কাছে কোনটি মনে হয়? সাহাবী জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। এই ব্যাপারটা আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, আবাল মুনযিরি আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম। ও আবুল মুনজির উবাই ইবনে কাব, আল্লাহর কোরআনের কোন আয়াতটি তোমার কাছে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত বলে মনে হয়? সাহাবী এবার সাহস করে জবাব দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোরআনের যতগুলো আয়াত আমার সংরক্ষণে আছে, আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হলো কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত। ফাদারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাদরি সুম্মা ক্বালা লিয়াহনি লাকা আবাল মুনযির আল ইলমু। আমার এই জবাব শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুক চাপড়ে দিলেন, সাবাস সাবাস, তুমি সঠিক কথা বলছো। তুমি যে বলেছ কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি, তোমার এই কথাটা সঠিক কথা, এই জন্য আমি নবী তোমাকে সাবাস দিলাম, ধন্যবাদ, তুমি সঠিক কথা বলছো।
সর্বশেষ নবীজি কি বললেন? সুম্মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াহনি লাকা আবাল মুনদির আল ইলমু। তুমি যে জ্ঞান খাটিয়ে এই জবাবটা দিলা, তোমার এলেম, তোমার বিদ্যা যেন তোমার জন্য আনন্দদায়ক হয়ে যায়, তোমার জ্ঞান, তোমার বিদ্যায় আল্লাহ যেন ভরপুর বরকত দান করে। আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সমস্ত আয়াতের সর্দার। তিরমিজির হাদিস দুই হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده إن لها لسانا وشفتين تقدس الملك عند ساق العرش أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি মানিয়্যি। রাওযাতুল আতফাল তাহফিজুল কোরআন মাদ্রাসা, মরকুন, টিএনডি বাজার, গোপালপুর রোড সংযোগ সড়ক, টঙ্গী, গাজীপুরের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দশ সালা দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলনের প্রধান মেহমান আল্লামা শেখ সাজিদুর রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া, কো চেয়ারম্যান আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কৌমিয়া বাংলাদেশ, সিনিয়র সহ সভাপতি বিফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ।